প্রতিদিনের মতো আজকেও আমি এসেছিলাম নদীতে বড়শি দিয়ে মাছ ধরা দেখার জন্য। নৌকায় যে লোকটি বড়শি দিয়ে মাছ ধরছে, মাছ ধরার অভিজ্ঞতা চল্লিশ বছরের। চল্লিশটা তো দূরের কথা, দশটা মাছও বড়শি দিয়ে হিট করতে পারিনি। কি কেন কিভাবে তার বড়শিতে মাছ উঠতেছে না, আমি ভিডিওর কোনো এক অংশে বলে দিয়েছি। তো যারা মাছ ধরা ভিডিও দেখতে পছন্দ করেন, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করে দিন। আপনারা কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। তোমার হাতে ওইটা কি আছে? ওই জিনিসটা আমার ওই ভাইয়ের পিছন দিয়ে বড় দেখ নগদে ভাইরাল।
আচ্ছা ভাই ধরেন আপনি কেমন ধরেন
আমার ভাইয়ের খালি পিছনে ভর একবার তুই নাকি ভাই ভাইরাল হওয়া যাবি।
যাইনি
ভাই বড়শি নিয়ে আসছিলেন, কাজ হয় নাই। আচ্ছা আপনারা আজকে যান, আজকে আমরা আজ আমরা এক অভিজ্ঞ জেলে কাকার মাছ ধরা দেখবো।
মারি এলাম মারি এলাম আর মই তবে
কাকা মালটা নেবেন?
খেতেও
আপনি এই জিনিসটা বাড়ি বাড়িতে নিয়ে যাবেন। আর একটু আমরা আপনার মাছ ধরা দেখি। এটা কি বোয়ালের টোপ নাকি কাকা?
সলিড টোপ।
শোলের টোপ, মানে শোল মাছ ধরার লাগে টোপ লাগাইছে।
হুম,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি switch gate.
Switch gate. আপনি চাচাই মাছ ধরেন কত বছর ধরে?
তো চল্লিশ বছর হয়ে গেছে।
প্রায় চল্লিশ বছরের অভিজ্ঞ এক শিকারী। আজকে আমরা তারই মাছ ধরা ভিডিও করব, দেখবো সে কিরকম মাছ ধরতে পারে বড়শি দিয়ে।
কবে কথা রে ইয়া গেছে
এই ভাই কি নিচ্ছ তুমি?
এটা ডায়ার ডিম কটা এখানে বাচ্চা সব মাছ মেরে উনি দেবো আমরা বুঝাই পাবো।
দেখি কি করবে ওগুলা? আচ্ছা দিও কিন্তু, বাড়ি নিও না আবার।
বাড়ি নেবো, বাড়ি মাছ তো হবে না, আমরা সব করে নিয়ে আলাম। কাকু
মাছ কি ধরা পড়তেছে কাকা?
হালকা পাতলা,
হালকা পাতলা। কি মাছ ধরা পড়ে, ট্যাংরা নাকি পুঁটির সংখ্যা বেশি?
পুঁটি বেশি।
পুঁটির সংখ্যা আপাতত নদীতে বেশি। এই যে দেখা যাচ্ছে গুড়া পুঁটি ওই দিক দিয়েই দুই সাইডটা।
প্রথমে কয়টা খাইলে আর খাইলে
বড়শি যেরকম টিবাচ্ছে কিন্তু মাছ হিট হচ্ছে না, শুধু আদার খাচ্ছে আর মাছ চলে যাচ্ছে, মাছ হিট হচ্ছে না। জায়গা কি পরিবর্তন করা লাগবে নাকি কাকা?
ওই শৈল মাথায় ছিল তো গোড়া মাছ চলে গেছে।
ও একটা বড় সাইজের পুঁটি কাকা একটু দেখি। ছাড়েন, আপনার সহ একটা শট নেই। এদিকে দেখান, খুব সুন্দর একটা মাছ উঠছে বড়শিতে, পুঁটি মাছ। মাছটা কিন্তু অনেক বড় আছে সাইজে। এখন নদীর কত বড় পুঁটি, যেহেতু জোয়ারের মাছ, মাছ যদি দু একটা ওঠে এরকম চাঙ্কা মাছ উঠবে। নেন।
অনেকক্ষণ কষ্ট করার পরে একটা মাছ ধরা পড়লো। আমি আসার পর কম থেকে পাঁচ থেকে সাতবার বড়শি ফেলাইছে আর উঠাইছে, কিন্তু মাছ নাই। ও একটা ছোট মাছ আসছিল বড়শিতে,
ছোট মাছই জ্বালাইতেছে।
ছোট মাছগুলি নাকি জ্বালাচ্ছে, তার কারণে বড় মাছ হিট হচ্ছে না। ওই যে দেখুন একটা শোল মাছ ধরার বড়শি লাগাইছে, টোপ ফেলাইছে, তাতেও কাজ হচ্ছে না।
হ্যাঁ,
মাইরে গেলে একটা মাছ ধরে যায় না।
ওই বড় দুই একটা আসে মাঝে সাঝে,
সাইডে পাইছে না।
মানে মারিয়ে গেল ওই ডোঙার পাইতেন।
চাচা কাজ করতে করতে কি খিদা লেগে গেছে?
খাবে নাকি তুমি?
না খান, আমি এইমাত্র ভাত খাইছি। বাড়ি থেকে খাই আসেন নাই কিছু?
খাইছিলাম হালকা পাতলা
হালকা পাতলা। মাছ ধরার নেশায় এখন বেলা বাজে বারোটা।
কি ভাই করিস তুই পাদিস কি?
আছেন কয়টা পর্যন্ত?
একটা পর্যন্ত।
একটা পর্যন্ত উনি মাছ শিকার করবে।
আলহামদুলিল্লাহ। মালিক।
বারবার শুধু বড়শি মিস যাচ্ছে, কারণ এখন নদীর পানির অবস্থা সেরকম একটা ভালো না। যদি সামান্য একটু পানি বেরতো, পানি একটু ঘোলাটে হইতো, তাই না?
হুম,
মাছ ধরা পড়তো ধুম ধারাক্কা। তার ভিডিও কিন্তু দেখি মাঝে মধ্যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মাঝে মধ্যে বলতে প্রায় সময় কিন্তু চলে আসে। আকাশ মামা না?
আকাশ কি কি আমার নামটা?
আচ্ছা, উনি যে যার মাছ ধরা ভিডিও করে তার নাম হচ্ছে আকাশ মামা, একটু চিকন করে হ্যাংলা পাতলা করে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় আমিনপুরির ওই দিক।
ওনার বাড়ি কোথায়? আমিনপুরের দিক না, তো ভাইরাল হওয়া গেছে সেই আকারে আকাশ মামা ভাইরাল।
হ্যাঁ,
ইউটিউবে ঢুকলেই শুধু আকাশ মামার মাছ ধরা। উনারা আবার মাছ ধরে ঢালার চর, কুশিয়াটার চর, ওইসব জায়গায়।
হুম, উনি আবার রিং দেয় আমার মাঝে সাঝে।
হ্যাঁ, প্রো লেভেলে চলে গেছে।
ভাই কনে আছেন? আমি আজকে আছে মুখখানে
হ্যাঁ, ওনারাই ফোন দিয়ে চলে যায় না, যোগাযোগ আছে ফোনে। তা আপনারা আবার তাদের সাথে যান না কেন?
যাইনি বর্তমানে, একটু নদীতে মাছ খাইছিল কয়দিন, আবার এই জোয়ারে খাইতেছে না।
হ্যাঁ, বুঝতে পারছি।
আর এই যে কারেন্ট শর্ট মারতেছে, বুঝছো?
এইরকম কারেন্টের শর্ট তো একবার অবৈধ কাজ।
অবৈধ, সেই অবৈধ
তাইলে আকাশ মামার সাথে কি সম্পর্ক আছে টুকটাক?
আছে।
আছে না? কোনোদিন দেখা হইলে অবশ্যই ভিডিও করব। সে তো আর আমাদের এদিকে আসে না, সে যাইলে বড় বড় জায়গায়।
আচ্ছা, না গুড়িয়ে পুটিতে খুব জ্বালাইতেছে, বুঝছো?
খুব জ্বালাচ্ছে গুড়া পুঁটি। আমি এখানে আছি পাঁচ থেকে সাত মিনিট, উনি মাত্র মাছ ধরছে একটা, তাও পুঁটি মাছ।
একটা মাছ পেলাম।
একটাও ট্যাংরা মাছ ধরতে পারলো না, কিংবা অন্য কোনো মাছও নাই। এইখানে শুধু গুড়া পুঁটির অত্যাচার, এখানে ট্যাংরা মাছও হবে না যদি ওঠে দু একটা পুঁটি। তো আমি চাচাকে অনেকক্ষণ ধরে বিরক্ত করতেছি, আমি যাচ্ছি চলে। তো কাকা ভালো থাকবেন, পরবর্তীতে আবার যখন আসেন আপনার সাথে সময় দেওয়া যাবে না।
ওকে
তো আপনাকে আর বিরক্ত করলাম না, আপনি মাছ ধরেন। আর বড়শিতেও তো দেখতেছেন মাছ হিট হচ্ছে না। তো থাকেন কাকা।
ওকে।